দেশের প্রথম bullet train চলবে Mumbai-Ahmedabad রুটে। রেল বাজেটে ঘোষণা রেলমন্ত্রী সদানন্দ গৌড়ার। এছাড়াও বললেন, নটি রুটে চলবে high speed train. Delhi Kanpur, Delhi Chandigarh, Delhi Agra, Chennai Hyderabad, Nagpur Secunderabad, Mumbai Ahmedabad, Kanpur Nagpur, Mysore Bengaluru Chennai এবং গোয়া মুম্বাই রুটে চলবে হাই স্পিড ট্রেন। এই ট্রেনের গতি হবে ঘন্টায় একশো ষাট থেকে দুশো কিলোমিটার। এছাড়াও বিশেষ বিশেষ রুটে বাড়ানো হবে ট্রেনের গতি। দেশের চার মেট্রো শহরকে যুক্ত করা হবে হীরক চতুর্ভুজ প্রকল্পের মাধ্যমে। এর জন্য বাজেটে বরাদ্দ করা হয়েছে একশো কোটি টাকা।
এখন তিনি ফুটবল দলের মালিক, তাই রাত জেগে ফুটবল এখন আর নেশা নয় সৌরভ গঙ্গোপাধ্যায়ের কাছে। রাত জেগে দেখেছেন বিশ্বকাপ। তবে প্রথম সেমিফাইনাল দেখা হাতছাড়া হচ্ছে সৌরভের, কারণ তিনি রওনা দিচ্ছেন ইংল্যান্ড, ভারত ইংল্যান্ড সিরিজে ধারাভাষ্য দিতে। বিশ্বকাপ জিতবে কোন দেশ? প্রাক্তন ভারত অধিনায়কের মতে চার সেমিফাইনালিস্টের মধ্যে কেউ এগিয়ে বা পিছিয়ে নেই, তাই যে কোনো দল জিততে পারে বিশ্বকাপ। আসন্ন ভারত ইংল্যান্ড সিরিজে ভারতকে ফেভারিট ধরছেন সৌরভ। প্রাক্তন ভারত অধিনায়কের মতে রাহুল দ্রাবিড় ব্যাটিং পরামর্শদাতা হওয়ায় সুবিধা হবে ধোনিদের।
সবুজ ঘাসে ফুটবলের বিশ্বযুদ্ধ। মঙ্গলবার থেকে শুরু হচ্ছে সেমিফাইনালের লড়াই। মুখোমুখি হচ্ছে ব্রাজিল ও জার্মানি। তার আগে রঙিন কোপাকাবানা বিচ, সাম্বার তালে মাতোয়ারা হলুদ সবুজ সমর্থকরা। এর মাঝেই চলছে দেদার খানাপিনা। আর ফুটবলের মহোৎসব যখন দেশের মাটিতে, তখন কি একটু বল পায়ে কেরামতি না দেখালে চলে? কোপাকাবানার সমুদ্রের তীরে সে সাধ পূরণ হলো। শুধু ব্রাজিল সমর্থকরাই নন, কোপাকাবানা বিচে ভিড় জমিয়েছেন জার্মানি সমর্থকরাও। অন্যদিকে বুধবার শেষ চারের লড়াইয়ে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও নেদারল্যান্ডস। স্টেডিয়ামে বসে মেসিদের হয়ে গলা ফাটানোর আগে সাও পাওলোয় ভিড় জমাতে শুরু করেছেন নীল সাদা সমর্থকরাও।